সিলেটের বর্তমান পরিস্থিতি আজ ঈদের দিন দুই হাজার চব্বিশ ঈদুল আযহার দিন, কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। আমি যে এলাকাটাতে আছি এই এলাকাটার নাম হচ্ছে সিলেট মজুমদার পাড়া। আর সামনে দেখতে পাচ্ছেন Shibganj main road. Shibganj main road থেকে মজুমদার পাড়া পুরোটা এলাকায় বন্যার পানিতে প্লাবিত হয়ে আছে। একটা বাসার অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, বাসার ভিতরে অনেকটাই পানি চলে গেছে।
করেন করেন মোটরসাইকেল করে খাইলেন।
আমার বন্ধুটা কই?
হুম, বন্ধুটার রুম ঘুমায়।
আমার বন্ধুটা কই? কিতা করে? ঘুম পাচ্ছে না এখনো?
অপরাধ।
খুবই করুণ অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, পুরো বাসা বন্যার পানিতে প্লাবিত হয়ে আছে। আশেপাশে বেশ কিছু বাসারই একই অবস্থা, বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে পবিত্র ঈদুল আজহার দিন পুরো সিলেট শহর আপনারা দেখতে পাচ্ছেন। যেদিকে তাকান না কেন আপনারা টইটুম্বুর হয়ে আছে পানিতে। খুবই কষ্টদায়ক একটা পরিস্থিতি। প্রায় প্রতিটা মসজিদের অবস্থাই খুব শোচনীয় পর্যায়ে আছে এখন। প্রতিটা মসজিদেই পানি উঠে গেছে, বন্যার পানি আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু শিবগঞ্জের দিকে যাওয়ার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই পাশে একটা দোকান দেখতে পাচ্ছেন আপনারা, বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে, ফার্নিচারের দোকান এটা। এই দেখতে পাচ্ছেন একটা বাসা, বাসার মধ্যে বন্যার পানি ঢুকে গেছে।
এই মুহূর্তে আমি আছি শিবগঞ্জ পয়েন্টে, একদম পয়েন্টে আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে শিবগঞ্জ পয়েন্ট। এখানে গাড়ি আটকে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সামনের দিকে আর এগোনোর কোনো সুযোগই নাই। তো এই পাশটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। মানুষ আসলে দিশেহারা হয়ে গেছে, যে যার মতো আশ্রয় খুঁজে পাওয়ার চেষ্টা করছে। করুণ একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, মর্মান্তিক দৃশ্য। আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে শিবগঞ্জ, সিলেট শিবগঞ্জ। এই রাস্তাটা চলে গেছে শিবগঞ্জ থেকে একদম বন্দরের দিকে, বন্দর জিন্দাবাজার, নাইয়রপুর। আর এই রাস্তাটা চলে গেছে আপনার মজুমদার পাড়া। আর এই পাশটা চলে গেছে আপনার শিবগঞ্জ হয়ে একদম জাফলং রুট, এটা আপনারা দেখতে পাচ্ছেন। খুব বেদনাদায়ক একটা দৃশ্য। পবিত্র ঈদুল আজহার দিনে এরকম একটা বন্যার পরিস্থিতি সৃষ্টি হবে সিলেটের মধ্যে, সেটা আসলে অকল্পনীয়।